কিসের নামটা করবে, একের ঘর না দুইয়ের ঘর? একের ঘর, একের ঘর করবে, ঠিক আছে। বলো এক একে এক। ওই দুটো আঙুল দেখাচ্ছ কেন তাহলে? একের একটি আঙুল দেখাও। বলো এক একে এক। আকাশটা দেখ। এক দুয়ে দুই, আমরা আরাম করে শুই। এক তিনে তিন, নাচি তাক দিন দিন দিন, নাচি তাক দিন দিন দিন। এক চারে চার, আমরা ঘুরবো চার ধার। এক পাঁচে পাঁচ, আমরা জানি নাচ। এক ছয়ে ছয়, ছয় দেখাও, এই হাতের পাঁচটি আঙ্গুল, এই হাতের একটি আঙ্গুল, ছয় দেখাও। হ্যাঁ ও দেখি, বাহ। এক ছয়ে ছয়, আমরা করব না তো ভয়। এক সাতে সাত, আমরা এবার খাবো ভাত। এখানে ভাত খাবে না মিড ডে মিলে খাবে? তাহলে তো এখনই খাবে, ছুটি হয়ে যাবে তোমাদের। খাবো মিড ডে মিলে ভাত। এক আটে আট, আমরা ছুটতে যাব, আমরা ছুটতে যাব মাঠ, আমরা ছুটতে যাব মাঠ। এক নয়ে নয়, ছুটতে কিসের ভয়? এক নয়ে নয়, ছুটতে কিসের ভয়? এক দশে দশ, এবার পড়তে বস।